ইংল্যান্ড এবং ইন্ডিয়ার এজবাস্টনের দ্বিতীয় টেস্টে ইন্ডিয়া অলরেডি উইনার সিটে আছে, ড্রাইভার সিটে না। আমাদের টিম ইন্ডিয়ার হিরো শুভমন গিল, একদিনে শুভমন গিল হয়নি। শুভমন গিল কেন সেরা ক্রিকেটার, কেন তাকে ক্যাপ্টেন বানানো হয়েছে, শুভমন গিলের মেন্টালিটি কি, কতটা স্ট্রং, কতটা পরিশ্রম করেছে, আজকে শুভমন গিল নিজেকে এই জায়গায় নিয়ে এসছে। শুভমন গিলের ব্যাট কথা বলছে, সব কিছুর উত্তর দিয়েছে। শুভমন গিল, শুভমন গিল, শুভমন গিল, শুভমন গিল ভারতীয় দলের ক্যাপ্টেন এবং এইরকম পারফরমেন্স দিচ্ছে যে আমরা বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে ভুলে গেছি। একের পর এক সেঞ্চুরি, প্রথম ম্যাচেও সেঞ্চুরি, দ্বিতীয় ম্যাচে ডবল সেঞ্চুরি, 269 রান, আর দ্বিতীয় ইনিংসে 161 রান। প্রথম সেঞ্চুরি করতে শুভমন গিল নর্মাল টেস্ট খেললেও পরে যে মার দিয়েছে, 8টি ছয় মেরেছে শুভমন গিল। তো বিষয় হলো যে ইংল্যান্ডের টার্গেট 608, ইংল্যান্ড 72 রানে 3 উইকেট হারিয়ে দিয়েছে 16 ওভারে চতুর্থ দিনের শেষে। আজকে ফাইনাল 90 ওভার খেলা, 90 ওভার ইংল্যান্ডকে টিকতে হবে। 536 রান লাগে আর ইন্ডিয়ার লাগে মাত্র 7 উইকেট। বিষয় হলো যে ইংল্যান্ডের ব্যাটসম্যানদের একটু ওভার কনফিডেন্স হয়ে গিয়েছিল প্রথম ম্যাচে 371 রান চেস করার পর। ইংল্যান্ডের এক ব্যাটসম্যান তো বলেই দিয়েছে, ইন্ডিয়া যতই টার্গেট দিক আমরা চেস করব শেষ দিনে, 450 টার্গেট দিলেও চেস করব। এইবার ইন্ডিয়া 608 টার্গেট দিয়েছে, কর চেস এবার, দম থাকলে চেস কর। আর চেস যদি করতে যায় ইংল্যান্ড তাহলে আউট হবে, আউট হলে ইন্ডিয়া জিতবে ম্যাচ। একমাত্র বৃষ্টি ইংল্যান্ডকে বাঁচাতে পারে, তাছাড়া ইংল্যান্ডের বাঁচার কোনো সম্ভাবনা নেই। জাসপ্রীত বুমরা নেই, তার জায়গায় সিরাজ এবং আকাশদীপ যে দায়িত্ব নিয়ে বল করছে, একটা অবিশ্বাস্য বিষয় লাগছে। ইংল্যান্ডের 13 উইকেট নিয়েছে ইন্ডিয়া, 13 উইকেটই মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপ ভাগ করে নিয়েছে। সিরাজ 7 উইকেট, আকাশদীপ 6 উইকেট। মানে বাকি বলাররা কি ইন্ডিয়ার কি করছে, তারা এক উইকেটও নিতে পারছে না। প্রসিদ্ধ কৃষ্ণা গতকাল 3 ওভার বল করেছে, উইকেট পায়নি। যাই হোক, এইবার আসছেন শুভমন গিল, ক্যাপ্টেন শুভমন গিল। ক্যাপ্টেনকে তো এইরকমই হতে হবে। এই ম্যাচে ক্যাপ্টেন 430 রান করেছে, 430, দুই ম্যাচেই সেঞ্চুরি, একটি ডবল সেঞ্চুরি, একটি সিঙ্গেল সেঞ্চুরি, আর সেঞ্চুরিগুলো সবই বড় বড়। এইবার কথা হলো যে এজবাস্টানে ইন্ডিয়া এখনও পর্যন্ত ইংল্যান্ডকে ম্যাচ হারায়নি, আর আজকের এই ম্যাচ ইন্ডিয়া জিতে কি সেই রেকর্ড ভাঙবে? ক্রিকেটের ইতিহাসে ইন্ডিয়া ইংল্যান্ডকে এজবাস্টনের ম্যাচে হারায়নি। একমাত্র বৃষ্টি ছাড়া আমি কোনো উপায় দেখছি না ইংল্যান্ডের বাঁচার। চতুর্থ দিনের খেলা শেষ, আজকে পঞ্চম দিন, রেজাল্ট আসবে, ভালো মতোই আসবে। আর শুধু শুভমন গিল না, রবীন্দ্র জাদেজা প্রথম ইনিংসে 89, আজকে দ্বিতীয় ইনিংসে করে ফেললো 69। বিষয় হলো যে রবীন্দ্র জাদেজা একজন অলরাউন্ডার, পিওর ব্যাটসম্যান না, কিন্তু রবীন্দ্র জাদেজা যেভাবে ব্যাটিং করেছে, শুভমন গিলের সাথ দিয়েছে, আর এই ম্যাচে ইন্ডিয়া ড্রাইভার সিট না, মোটামুটি বলা যায় উইনার সিটে বসে আছে। সময়ের অপেক্ষা ইন্ডিয়ার জয়, আর এখান থেকে ইন্ডিয়ার জয় পাবে নিশ্চিত, ইন্ডিয়ার জয় হবে নিশ্চিত, আমাদের জয় হবে, শুধুমাত্র যদি খেলা হয়। তার জন্য আমি মনে করি আকাশদীপ, সিরাজ যে কাজটা করছে করুক, তার পাশাপাশি প্রসিদ্ধ কৃষ্ণা, ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা যদি এক একটি করে উইকেট নিতে পারে আজকে সারা দিনে, তাহলে ইংল্যান্ডের খাটিয়া খাড়ি হয়ে যাবে। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসছি ইন্ডিয়ার ম্যাচ জয়ের পর, কারণ এই ম্যাচ ইন্ডিয়া জিতবে এবং ইংল্যান্ডের মাটিতে ইতিহাস সৃষ্টি করবে। এতটুকুই। আপনাদের মতামত জানাবেন। শুভমন গিলকে পেয়ে আমরা কি গর্বিত হব না অহংকারী হব বুঝে পাচ্ছি না। তবে আমি পার্সোনালি চাই শুভমন গিলের ভেতরে যেন কোনো সময় অহংকার না আসে যে সে বেস্ট ক্রিকেটার, তার থেকে ভালো ক্রিকেটার আর নেই। যতদিন পর্যন্ত এই অহংকার থাকবে না, রানের খিদে থাকবে, ততদিন শুভমন গিল একের পর এক রেকর্ড ভাঙতেই থাকবে এবং নিজেকে সেরা ব্যাটসম্যান রূপে গোটা বিশ্বের সামনে তুলে ধরবে। ইংল্যান্ডের মাটিতে ইংল্যান্ডের এগেনস্টে এত সুন্দর পারফরমেন্স এক কথায় বলে দেয় যে সে জিনিয়াস। এমআরএফের ব্যাটে সে প্রিন্স লিখেছে, সে প্রিন্স হওয়ার যোগ্য অ্যাকচুয়ালি শুভমন গিল প্রিন্স। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।